SLST নিয়োগের দাবি আজ আবারও বৈঠকে SLST চাকরি প্রার্থীদের সঙ্গে বসছেন শিক্ষামন্ত্রী Bratya Basu এবং বিকাশ ভবনে বৈঠকে উপস্থিত থাকার কথা কুণাল ঘোষেরও। আর সেখানে এগারোই ডিসেম্বর বৈঠকে কি হয়েছিল এবং তারপর অগ্রগতি কতটা হয় সেই বিষয়ে আলোচনা হবে বলে জানা যাচ্ছে। আজ আলোচনায় স্পষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধিরা রয়েছেন, শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সীর কাছ থেকে এই বিষয়ে আরো জানবো। শ্রেয়সী, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বৈঠক, অগ্রগতি কতদূর হলো সে বিষয়ে SLST চাকরি প্রার্থীরা তারাও কিন্তু জানতে বিশেষভাবে আগ্রহী। সেক্ষেত্রে আজকের এই বৈঠক থেকে দিকে নিশ্চিতভাবে তারা তাকিয়ে রয়েছেন, কি আশা করছেন তারা?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে গতকালে গতদিনের যে বৈঠক হয়েছিল কার্যত তারই পরবর্তী হিসেবে এই বৈঠক আজ হতে চলেছে এবং সেক্ষেত্রে চাকরি প্রার্থীদের যা দাবি ছিল এবং সেক্ষেত্রে যে সমস্ত আইনি জট রয়েছে সেই দাবি মেটানোর ক্ষেত্রে সামগ্রিক সমস্ত কিছু নিরিখেই কিন্তু কার্যত আজকে একটা পর্যালোচনা হবে, যেখানে কোন পক্ষ কতদূর এগিয়েছে, কিভাবে সমস্যার সমাধান করা যায়, এই সামগ্রিক সমস্ত কিছু নিয়েই কিন্তু আলোচনা হবে। চাকরি প্রার্থীরা গতদিনের যে মিটিং, সেই মিটিং এ তারা তাদের নিজেদের বক্তব্য বলেছিল এবং সরকারের পক্ষ থেকেও সেই বক্তব্য একদিকে যখন শোনা হয়েছিল ঠিক তেমনই আইনি জট কোথায় রয়েছে সেই বিষয়টাও জানানো হয়েছিল। এখন এই সমগ্র সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে চাকরি প্রার্থীদের বক্তব্য শোনার পরে সরকার নতুনভাবে কিছু ভাবছে কিনা, আর সরকারের যে অবস্থান বা সরকারের যে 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 জায়গায় সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোতে চাকরি প্রার্থীরা নতুনভাবে কিছু ভাবছে কিনা বা নিজেদের অবস্থান কিছু বদলাচ্ছে কিনা, সেই সামগ্রিক সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই বৈঠক হতে চলেছে। এবং এই বৈঠক কিন্তু বলা যেতে পারে যে গতদিনের যে বৈঠক হয়েছিল কার্যত তারই পরবর্তী এই বৈঠক হচ্ছে। গতদিনই ঠিক হয়েছিল এই বৈঠকের কথা এবং সেই অনুযায়ী কিন্তু আজকে এই বৈঠক হতে চলেছে দুটোর সময় বিকাশ ভবনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।